আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায়ের অঙ্কগুলো করাবো। তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখবা এবং খাতায় এগুলো নোট করে ফেলবা, দেখো তোমরা এগুলো পেরে যাবে। ওকে, আর এগুলো তোমরা যদি ভালো করে পারো তখন কিন্তু তোমরা সৃজনশীল করতে পারবা। তো তোমাদের সৃজনশীল পড়ার আগে আগে তোমাদের অধ্যায়ের সব ম্যাথ করতে হবে। ওকে, দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা কিন্তু উদাহরণের প্রথম ম্যাথটা করেছিলাম মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। এটা কিভাবে করবা? এখন কথাটা লিখবা। তাহলে এই যে একশো উনসত্তর কথাটা আমরা লিখবো, এভাবে একটা দাগ টেনে দিবা। এরপর আমরা এমন একটা সংখ্যা লিখবো যেটাকে ভাগ করা যায়। আমরা যদি তুমি সবার আগে দুই দিবা, ওকে, তুমি সবার আগে দুই দিবে, দেখবা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে না, এভাবে দিতে থাকবা। সাত দিবা, আট দিবা, নয় দিবা, দশ দিবা, যাবে না। দেখবা তুমি তেরো দিবা, এটা যাবে সংখ্যাটা। তেরো দিলে তেরোই বের হবে, আর যাবে না। যেহেতু আর যাবে না, তাহলে আমরা লিখবো এখানে, তাহলে এই যে একশো উনসত্তর সংখ্যাটা যদি আমি ভাঙ্গি তাহলে আমি কত পাবো? তেরো গুণন তেরো, এটা পাবো। তাহলে আমি তেরো গুণন তেরো পাবো। তাহলে এই যে একশো উনসত্তরের বর্গমূল হবে, আমি কি করবো, এভাবে রুট চিহ্ন দিব আগে। লেখার পরে এই যে এক জোড়া থেকে একটা নিতে হয়, তাহলে আমি এই যে তেরো নিয়েছি, এই তেরো হলো আমার বর্গমূল। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবে, একদম ইজি ম্যাথ। পরের ম্যাথটা দেখো, পরের ম্যাথটা কিভাবে করবা? খ নম্বরটা দেখো পাঁচশো উনত্রিশ। এখন আমরা লিখবো একইভাবে, আমরা এভাবে ভাগ দিব। তাহলে তোমরা আগে দুই দিয়ে দিবা, ক্যালকুলেটরে দুই দিয়ে ভাগ করবা। তোমরা যেহেতু ক্লাস সেভেন উঠেছে ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে, না হলে তোমাদের মিনি ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে দিবে। আর তোমরা যদি এটা হাতে ম্যাথটা করতে যাও তোমাদের অনেক টাইম লাগবে। ওকে, তাহলে তোমরা কি করবা, তেইশ দিয়ে যাবে। ওকে, আমি যদি তেইশ দিই তাহলে আমাদের কত বেরোবে? তেইশই বের হবে। তেইশ দিলে তেইশই বের হবে। আর যারা একটু চালাক স্টুডেন্ট তারা কি করে জানো, তারা আগে এই যে পাঁচশো উনত্রিশ সংখ্যাটা আগে রুট দিয়ে এটা লিখবে, ক্যালকুলেটরের রুট চেপে এটা লিখবে। লেখার পরে তোমার যদি ছোট ক্যালকুলেটর হয় তাহলে তোমাকে পাঁচশো উনত্রিশ লিখে রুটে চাপ দিতে হবে। আর তোমার যদি বড় ক্যালকুলেটর হয়, তোমার যদি সাইন্টিফিক ক্যালকুলেটর হয়, তাহলে তুমি আগে রুট চাপ দিয়ে পরে সংখ্যাটা লিখতে হবে। ওকে, তাহলে তুমি দেখবা সংখ্যাটা পেয়ে যাবে। অনেকে তখন ওইটার উপরে বেস করে ম্যাথ করে অনেকে। আর তোমরা যদি এটা না করতে চাও তোমাকে ট্রাই করে করে দূরে দূরে করতে হবে, তাহলে তখন একটু টাইম বেশি লাগবে। দেখো আমি তেইশ দিয়ে যদি ভাগ দিই তাহলে আমার তেইশ বের হবে। তাহলে এখানে পাঁচশো উনত্রিশ সমান সমান তেইশ গুণন তেইশ। তাহলে এই যে পাঁচশো উনত্রিশের বর্গমূল কত, আমি রুট দিয়ে পাঁচশো উনত্রিশ লিখবো। আমি তাহলে এই যে এক জোড়া থেকে একটা নিতে হয়, তাহলে আমার তেইশ লিখবো। তাহলে এটা হলো আমাদের পাঁচশো উনত্রিশের বর্গমূল। প্রিয় শিক্ষার্থী দেখো নেক্সট ম্যাথটা তোমাদের কি আছে, পনেরোশো একুশ। তোকে আমরা এখন লিখবো পনেরোশো একুশ, এটাকে আমরা কি করব, ভাগ করব। তিন দিব আমরা। এখানে যদি আমি তিন দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে দেখো কি হবে, তিন দিয়ে করলে পাঁচশো সাত হবে। তুমি দুই দেওয়া যাবে না, তিন দেওয়া যাবে। মনে রাখবা যদি বিজোড় সংখ্যা থেকে শেষে তাহলে কিন্তু জোড় সংখ্যা দিয়ে ভাগ যায় না, এজন্য দুই দেওয়া যেহেতু দিতে হয় দুই দেওয়া যাবে না, তিন দিয়ে তোমরা ট্রাই করবে একবারে। এভাবে তোমাদের একটু সময় বাঁচবে। ওকে, পরে তুমি চার দিয়ে না দেখে পাঁচ দিয়ে দেখবা, কারণ শেষে বিজোড় থাকলে জোড় সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে তিন দিয়ে ভাগ করলে আমাদের কি হলো পাঁচশো সাত পাবো। আবার আমরা এটাকে তিন দিয়ে ভাগ দিব, যেহেতু পিছনে বিজোড় সংখ্যা আছে। তিন দিয়ে ভাগ দিলে কত বেরোবে, একশো উনসত্তর বেরোবে। দশমিক বের হওয়া চলবে না। ওকে, পূর্ণ সংখ্যা বের হইতে হবে। তিন দিয়ে ভাগ দিয়ে একশো উনসত্তর। আবার আমরা কি করবো, এটাকে ভাগ দেবো তেরো দিয়ে, তেরো দিয়ে ভাগ দিলে তেরো তেরো হবে, কারণ অন্য সংখ্যা দিয়ে যায় না। তাহলে এটা আমরা কি করব, এবার আমরা লিখবো কি, দেখো এই যে পনেরোশো একুশ সমান সমান তিন গুণন তিন তেরো গুণন তেরো, এই দেখো তেরো গুণন তেরো, সবগুলো গুণ দিয়ে লিখেছি। এবার আমরা জোড়া বানাবো, ব্র্যাকেট দিয়ে দিয়ে জোড়া বানাবো। তাহলে আমার দুইটা জোড়া হলো। জোড়া মিলানোর পর দেখো কি করব, আমরা এভাবে লিখবো যে পনেরোশো একুশের বর্গমূল সমান সমান রুট দিয়ে পনেরোশো একুশ লিখবো। এখান থেকে আমরা একটা তিন, এই জোড়া থেকে তিন হবে আর এই জোড়া থেকে আমরা তেরো লিখবো। ওকে, তাহলে দুই জোড়া থেকে দুইটা নেব, তাহলে আমরা তিন তেরো গুণ করলে উনচল্লিশ, তাহলে এই উনচল্লিশ হবে আমাদের বর্গমূল। ওকে, তাহলে পনেরোশো একুশের বর্গমূল হবে উনচল্লিশ। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। দেখো ঘ নম্বর ম্যাথটা কি আছে, এক এক শূন্য দুই পাঁচ। এটা আমরা কিভাবে করবো, দেখো আমরা লিখবো এখন, এখন লেখার পরে আমরা সংখ্যাটা আবার লিখবো। লেখার পর দেখো আমরা এখানে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দেবো, তিন দিয়ে ভাগ দেবো, যেটা দিয়ে যায় এটা আগে দিয়ে দেবো। দেখো শেষে বিজোড় সংখ্যা আছে, দুই দিয়ে যাবে না, আমরা তিন দিয়ে ট্রাই করবো, তিন দিয়ে দিব। দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, তোমরা ক্যালকুলেটরে ভাগ দিবা, তাহলে তিন ছয় সাত পাঁচ বের হবে। ওকে, এটাকে যদি তুমি আবার ভাগ করো, তুমি যদি আবার তিন দিয়ে ভাগ দাও, তাহলে কিন্তু তোমাদের কত বের হবে, বারোশো পঁচিশ বের হবে। তারপর আমরা এটাকে আবার ভাগ দেবো, তাহলে আবার আমরা তিন দিয়ে ভাগ দেবো, কিন্তু যাবে না, পর আমরা পাঁচ দিয়ে দিব, তাহলে পাঁচ দিয়ে ভাগ দিলে হবে দুইশো পঁয়তাল্লিশ। ওকে, আবার এটাকে আমরা ভাগ দেবো, দেখো আবার আমরা পাঁচ দিয়ে ভাগ দেবো, উনপঞ্চাশ বের হবে। এবার আমরা এটাকে সাত দিয়ে ভাগ দেবো, সাত দিয়ে ভাগ দিলে সাত, তাহলে আর যাবে না। ওকে, তাহলে এবার আমরা কি লিখবো, সুতরাং এই যে এই সংখ্যাটার সমান সমান আমরা এই যে গুণ দিয়ে দিয়ে সবগুলো, এই সবগুলো গুণ দিয়ে লিখবো। লেখার পর আমরা জোড়া মিলাবো, লেখার পর আমরা জোড়া মিলাবো। দেখো এই তিন তিন ব্র্যাকেট দিয়ে দেবো, পাঁচ পাঁচ ব্র্যাকেট দিয়ে দেবো, সাত সাত ব্র্যাকেট দিয়ে দেবো, তাহলে আমরা তিনটা জোড়া পেলাম। ওকে, এখন আমরা লিখবো যে সুতরাং এই সংখ্যাটার বর্গমূল, আমরা রুট দিয়ে সংখ্যাটা লিখবো, সমান সমান দিয়ে আমরা প্রত্যেক জোড়া থেকে একটা লিখবো, এখান থেকে তিন, এখান থেকে পাঁচ, এখান থেকে সাত, এগুলো আবার গুণ করে দেবো, তিন পাঁচা পনেরো, সাত পনেরো কত হয় একশো পাঁচ। ওকে, তাহলে এটাই আমাদের আনসার। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আর তোমাদের আমি একটা ফেসবুক পেজ খুলেছি, তোমরা সেখানে অ্যাড হয়ে যাবা, অনেক বিভিন্ন নতুন নতুন পড়াও সেখানে তোমরা পেয়ে যাবা। ভালো থেকো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এখন দিয়ে সংখ্যাটা লিখবো। দেখো এভাবে তোমরা সংখ্যাটা লিখবা। সংখ্যাটা লেখার পর দেখো তোমরা কি করবা, উপরে তোমরা এভাবে দাগ টানবা, জোড়া মিল জোড়ায় জোড়ায় দাগ টানবা। এই যেখানে দাগ দিচ্ছি এখানে জোড়া হয় না, আমরা একটা আছে দাগ দিই নি, এই জন্য জোড়ার উপরে দাগ দিবা। এবার আমরা এভাবে একটা দাগ টানবো। ওকে, দাগ টানার পর দেখো আমি এমন একটা সংখ্যা এখানে লিখবো যে এটা দুইবার গুণ করলে যেন এখানে হয়। আমি যদি দুই দিতাম, দুই তো কোনো চার হয়ে যেত, বড় হয়ে যেত। আমি এই জন্য ছোট হয় যেন এর চেয়ে বা সমান হয়। আমি এক দিলে এক একে এক হবে, এই যে আমরা এক লিখছি। পরে আমরা নিচে একটা দাগ টেনে দেবো। এবার দুই থেকে এক বাদ দেবো, যদি দুই থেকে এক বাদ দিই তাহলে কত হবে, এক হবে। আর আমরা এই পঁচিশটা নামায় নিয়ে আসবো এখানে। ওকে, এই পঁচিশটা এখানে লিখবো, কারণ শিখে দেখো এইসব অঙ্কে জোড়ায় জোড়ায় নামাইতে হবে। তাহলে আমরা পঁচিশ নামায় নিয়ে আসবো। এবার আমরা এখানে এই পাশে একটা দাগ টানবো। এবার এই যে সংখ্যাটা যেটা আছে দেখো, এই সংখ্যাটা ডাবল এই পাশে লিখবো। ওকে, ডাবল মানে দুই দিয়ে গুণ দিয়েও লিখতে পারবা, আবার যোগ করেও লিখতে পারবা। এক যোগ এক হলো দুই, অথবা দুই একে দুই, এটা ডাবল লিখবো। ডাবল আমরা এখানে দুই লিখবো। এবার দেখো আমি এখানে একটা সংখ্যা দেবো, এবার আমি এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। এই দুইটা সংখ্যা, এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করব। গুণ করার পর কী হবে দেখো, এখানে আমি যদি পাঁচ দিই, এখানে যদি পাঁচ দিই, তাহলে পাঁচ, এই পাঁচ দিয়ে আমি পঁচিশকে গুণ করব। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতের হবে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো। তাহলে এভাবে আমরা এটা লিখে দেবো। তাহলে নিচে আমরা এভাবে দাগ টানে দেবো। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে জিরো বেরোবে, কারণ এ পাঁচে পাঁচে শূন্য, দুই দুই শূন্য, এক এক শূন্য, জিরো, কিছুই থাকে না। তাহলে দেখো সুতরাং আমাদের এই যে দুইশো পঁচিশের বর্গমূল সমান সমান রুট দিয়ে দুইশো পঁচিশ লিখবো। এইখানে যে সংখ্যাটা হবে এটা আমাদের বর্গমূল, এই পনেরো হলো আমাদের বর্গমূল, এটাই আমাদের আনসার। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো পরের ম্যাথটা তোমাদের কি আছে নয়শো একষট্টি, এটাকে আমাদের বর্গমূল করতে হবে। দেখো ভাগ প্রক্রিয়ায় আমরা কি করব, এই যে এক জোড়ার উপরে দাগ দেবো, কিন্তু এটা জোড়া মিলে নেই, এটা এভাবে রাখবো। এবার আমরা এপাশে একটা দাগ দেবো, তাহলে এখানে একটা সংখ্যা লিখবো, তাহলে এখানে একটা সংখ্যা লিখবো, এটা ডাবল গুণ করবো। আমরা যদি এক দিই এক একে এক হবে, দুই দিলে দুই দুগুণে চার হবে, তিন দিলে তিন তিরিকে নয় হবে। তাহলে আমি এখানে তিন দিব, তিন তিরিকে নয়। ওকে, এবার আমি নিচে একটা দাগ টানবো। দেখো আমি যদি বিয়োগ করি নয় থেকে নয় বাদ দিই কিছুই থাকে না। তাহলে এবার আমি কি করবো, এই একষট্টি নামায় নিয়ে আসবো, একষট্টি নামায় নিয়ে আসবো, এখানে একটা দাগ দেবো। তাহলে এই তিনের ডাবল এপাশে আমরা লিখবো কত, ছয়, তিন তিন ছয় অথবা তিন দুগুণ ছয়, এবার ডাবলটা লিখবো। এবার এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। দেখো আমি যদি এখানে এক দিই তাহলে এখানেও আমাকে এক দিতে হবে। তাহলে এই এক আর এই একষট্টি গুণ করলে একষট্টি এককে একষট্টি। ওকে, তাহলে এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করতে হয়, এটা মনে রাখবা। তাহলে গুণ করলে এবার আমরা দেখো কি করব, বিয়োগ করব। এটা থেকে বাদ দিলে কিছুই থাকে না, জিরো। তাহলে দেখো সুতরাং এই যে নয়শো একষট্টির বর্গমূল আমরা রুট দিয়ে নয়শো একষট্টি লিখবো, আর এই যে যে সংখ্যাটা বেরোইছে এই সংখ্যাটাই আমাদের বর্গমূল। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, দেখো আমরা গ নম্বর ম্যাথটা করব। দেখো তিন নয় ছয় নয়, এখন আমরা লিখে এই সংখ্যাটা লিখবো। এবার দেখো আমরা এই জোড়ার উপরে দাগ টানবো, এই জোড়ার উপরে দাগ টানবো, এভাবে একটা দাগ টেনে দিবা। এবার আমরা এই পাশে একটা দাগ দিব। দেখো আমি যদি এখানে ছয় লিখি ছয় ছয় ছত্রিশ হবে, আমি যদি সাত লিখি সাত সাত উনপঞ্চাশ হবে, বেশি হয়ে যায়। তাহলে আমরা ছয় লিখবো, ছয় ছয় ছত্রিশ, এখানে ছত্রিশ লিখবো, নিচে একটা দাগ দিয়ে দেবো। দেখো এবার এই যে ছয় আছে নয় করতে কত হবে, তিন হবে। আমরা এই যে উনচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করে ফেলবো, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন হবে। এবার আমরা এই উনসত্তর নামে নিয়ে আসবো, এখানে এই জোড়া নামে নিয়ে আসতে হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। এবার আমরা এবার একটা দাগ দেবো, এই সংখ্যাটা ডাবল এ পাশে লিখবো, তাহলে ছয়ের ডাবল কত, বারো, এপাশে বারো লিখবো। এবার এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। তাহলে দেখো আমরা এখানে একটা তিন দেবো, এখানে একটা তিন দেবো। তাহলে আমরা তিন দিয়ে যদি এটা গুণ করি, দেখো তিন তিরিকে নয় হবে, আবার এই যে তিন দুগুণ ছয় হবে, তিন এককে তিন হবে। তাহলে তিন আর একশো তেইশ গুণ করলে তিনশো উনসত্তর হবে। তাহলে এভাবে গুণ করবো আমরা। তাহলে আমাদের কি হলো, বিয়োগ করলে আমাদের কত করতে জিরো থাকবে। তাহলে এখানে দেখো আমাদের এই তিন নয় ছয় নয়ের বর্গমূল কত, রুট দিয়ে আমরা তিন নয় ছয় নয় লিখবো। তাহলে আমরা যদি এটা বর্গমূল করি তাহলে কত বেরোবে, তাহলে বেরোবে এই তেষট্টি, এটা আমাদের আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় দেখো আমি ঘ নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে এক শূন্য চার শূন্য চার। তাহলে আমরা এখন লিখবো, এখন লেখার পর আমরা আগে সংখ্যাটা লিখবো। সংখ্যাটা লেখার পর আমরা উপরে একটা দাগ দেবো, এখানে একটা উপরে দাগ দেবো। তাহলে আমি এভাবে আগে দাগ দিয়ে নেব, পরে আমি এপাশে একটা দাগ দেবো। দেখো এপাশে যদি একটা দাগ দিই তাহলে আমি এখানে একটা সংখ্যা লিখবো। তাহলে আমি যদি এক লিখি আমার এখানে এক এককে এক হবে, যেহেতু প্রথম কাজটা আমাদের করতে হবে, তাহলে এক একে এক, এক একে এক হবে। আমি এক থেকে এক বাদ দিব, বাদ দিলে কিছুই থাকে না। তাহলে এই শূন্য চার নামায় নিয়ে আসবো, তাহলে সামনে শূন্য দাম নেই, এই জন্য আমরা শুধু চারই লিখছি। ওকে, এবার আমরা কি করবো, এখানে একটা দাগ টানবো। এই একের ডাবল আমরা এই পাশে লিখবো কত, দুই।
একের ডাবল দুই। এবার দেখো আমি তাহলে কি করব, এখানে দেখো আমি যদি এখানে একটা এক দিই, এখানে যদি আমি একটা এক দিই তাহলে আমার কত হবে, এক দিয়ে একুশকে গুণ করলে বেশি হয়ে যাবে, তাহলে তো আর এটা হয়। এখানে মাত্র আছে হলো চার, এর জন্য আমরা কি করব, আরেকটা জিনিস নামানোর জন্য আমার এখানে আরেকটা শূন্য দিতে হবে। ওকে, তাহলে আমি এই এক জোড়া নামায় নিয়ে আসবো এবার। তাহলে এখানে একটা শূন্য দিয়ে আমি এক জোড়া নামায় নিয়ে আসবো। এবার আমি এই দশের ডাবল আমি এখানে বিশ লিখবো। দেখো আমার এখানে দশের ডাবল বিশ হয়ে গেল। এবার আমি এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। তাহলে আমি যদি এখানে দুই দিই, এখানে আমাকে দুই দিতে হবে। তাহলে এই দুই দিয়ে যদি আমি দুইশো দুইকে গুণ করি, দেখো এই যে দুই দোকানো চার আর দুই শূন্য শূন্য, আবার দুই দোকানো চার, তাহলে দুই দিয়ে দুইশো দুইকে গুণ করলে চারশো চার হবে। তাহলে দিছে দাগ দিয়ে এবার শূন্য, তার মানে এখানে আমাদের দেখো আর কোনো যায় না, তাহলে শূন্য আছে, কিছুই নেই আর। তাহলে এই সংখ্যাটির, তাহলে সুতরাং এই যে এই সংখ্যাটির বর্গমূল সমান সমান রুট দিয়ে সংখ্যাটা লিখবো, তাহলে এইটা আমার এই যে একশো দুই হলো আমাদের বর্গমূল। সেক্ষেত্রে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমরা আমাদের ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে থাকবা, কারণ আমি তোমাদেরকে ফেসবুক পেজে নতুন নতুন ভিডিওগুলো দিয়ে দিব। ভালো থেকো।